আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। চমৎকার একটি ডিভান দেখাবো, যে ডিভানে তিনজন বসতে পারবেন এবং একজন খুব অনায়াসে শুয়ে একটু রেস্ট নিতে পারবেন। চমৎকার দেখতে এই ডায়মন্ড মডেলের ডিভানটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটি করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠ এবং উপরের যে নকশার কারুকাজগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব চমৎকার করে গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণে এই ডিভানটা কিন্তু একটু ব্যতিক্রমের ভাবে করা হয়েছে আমাদের এখানে। এটার যে কাপড় ব্যবহার করছে সুইট ভেলভেট কাপড়, এক কালারের উপর ব্যবহার করেছে। দুইটা বালিশ পাবেন, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে 16-16 ছোটো বালিশ। তো এই ডিভানের মাঝখানে কিন্তু আমরা একটা পায়া ব্যবহার করছি, কারণ যেহেতু তিনজন মানুষ এখানে বসবে তো সেক্ষেত্রে লোড নিতে হবে। লোডের দিক চিন্তা করেই কিন্তু আমরা তিনটা পায়া ব্যবহার করছি এবং এই পাশের পায়াগুলো কিন্তু দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত ফিনিশিং কিন্তু করা হয়েছে। এখানে নকশার কারুকাজগুলো হচ্ছে হাতে খোদাই করে এভাবে নকশার কারুকাজগুলো করতে হয়। তো এই ডিভানটি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু আরও একটা ডিভান রয়েছে এবং এই দুইটা ডিভানই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ডিভানগুলো প্রাইস পড়বে হচ্ছে, এটা ডিসকাউন্টে পড়বে হচ্ছে 28,000 টাকা এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা পড়বে ডিসকাউন্টে 25,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।